আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় দর্শক এবং আমার সাবস্ক্রাইবার যারা আছেন, সকলের উদ্দেশ্যে আসলে আজকে একটি ভিডিও করার জন্য আসলে আমি চেষ্টা করতেছিলাম অনেকদিন থেকে একটা মোটিভেশনাল ভিডিও তৈরি করব। তো যে ভিডিওটা আসলে তৈরি করার জন্য চেষ্টা করতেছি আসলে সেটা হইল যে আসলে আমাদের ব্যক্তিগত জীবন, আসলে আমাদের জীবনটা কি আসলে কি আমাদের, নাকি এই জীবন নিয়ে প্ল্যান করার সময় আমরা কি কোনো জিনিস মাথায় রেখে প্ল্যান করি যে এটা আসলে কি জিনিসটা কি পুরোপুরি কি আমার, নাকি এই জীবনের সাথে কারো ভাগ আছে। তো জীবন নিয়ে প্ল্যান করার সময় আসলে একটা জিনিস মাথায় রাখা উচিত। মাথায় রাখবেন যেমন জীবনটা আপনার না, এই জীবনটা শুধুই আপনার না, এখানে আপনার ভাগ খুবই কম। আপনার জীবনে আপনার চোখের সামনেই ভাগ করে নেবে আপনার পরিবার। আপনার যে জীবনটা আছে সেই জীবনটাকে আপনার সামনেই ভাগ করে নেবে। কে নেবে? আপনার পরিবার নেবে, আপনার বন্ধু বান্ধব, আপনার আত্মীয় স্বজন সবাই আপনার জীবনটাকে ভাগ করে নেবে। কিন্তু এই জীবনটা ভাগ বলতে শুধু আপনার যে জীবনের লাইফ পার্টনার বা অন্য কিছু এরকম না, আপনার জীবনের, আপনার সারা জীবনে যা কিছু কামাবেন, অর্থ, বাণিজ্য, প্রাচুর্য, যা কিছু করবেন সবকিছু সবাই ভাগ করে নেবে। সবাই ভাগ করে নেবে, যে যেভাবে পারে, যে যেভাবে তিলে তিলে করে ভাগ নিয়ে নেবে। কিন্তু একটা জিনিস কিন্তু আপনার কেউ ভাগ নেবে না, এবং যে জিনিসটা শুধুই আপনার, সেই জিনিসটা কি? সেই জিনিসটা হচ্ছে মৃত্যু। মৃত্যু আপনার কেউ ভাগ নেবে না। এই মৃত্যু শুধু আপনাকেই নিতে হবে এবং এই মৃত্যুর পরবর্তী জীবন, এই জীবনের কেউ ভাগ নেবে না এবং আপনিও কাউকে দিবেন না। অতএব এই জিনিসটা আপনার একান্তই নিজের। আপনার মৃত্যুর ভাগটা কেউ যখন নেবে না, এটা আপনাকে নিতে হবে। তাহলে কি করা উচিত? তাহলে যে প্ল্যান জীবনের আগে মৃত্যুর কথাটা অন্তত মাথায় রাখা উচিত যে হ্যাঁ, আমাকে একদিন এই দুনিয়া ছেড়ে চলে যেতে হবে এবং এই ভাগ আমি দুনিয়ায় যতই অর্থ করি, ইনকাম করি কিনা কেন, এটার ভাগ যেহেতু সবাই নেবে, এটার ভাগ কেউ নেবে না। অতএব এইটা আমাকে অবশ্যই মাথায় রাখতে হবে যে হ্যাঁ, অবশ্যই আমরা আমার জীবনের চলার ক্ষেত্রে যতদিন আল্লাহ তাআলা হায়াত দান করেন ততদিন যেন আমি আমার পরবর্তী যে অনন্তকাল, সেই কালে যাতে কোনো ধরনের এফেক্ট না পড়ে, আমার সেই জীবনটা যাতে পরিপাটি থাকে, আসলে সেই চিন্তাটা আমরা জীবন নিয়ে প্ল্যান করার সময় অবশ্যই মাথায় রাখবেন। কষ্ট করতে করতে নিজেকে যন্ত্র করে ফেলার আগে মনে থাকা চাই কি, তাই তো একটা জিনিস আপনাকে অবশ্যই মাথায় নিয়ে রাখতে হবে, মৃত্যু ছাড়া মানুষের একান্ত নিজের বলতে আর কিছুই নাই, একান্ত নিজের বলতে আর কিছুই নাই। তাই জীবনের অন্যরা ভাগ করে নেওয়ার আগে নিজেকে এই ভাগটা যাতে পরিপূর্ণ থাকে, এই জিনিসটা আপনাকে কিন্তু চিন্তা করতে হবে। মৃত্যু ছাড়া মানুষ একান্ত নিজের কিছুই নাই, জীবন আর অন্যরা ভাগ করে নেওয়া খুবই প্রকাশ্যে। শান্তিতে শান্তিতে একটু নামাজ পড়ার সময় রাখবেন, যাতে আপনি নামাজ পড়তে পারেন। আপনি যে যে ধর্মের হন না কেন, আপনার ধর্ম আপনার মুসলিম হলে আপনি শান্তিতে আপনি পরিপাটি অবস্থায় নামাজ পড়ার চিন্তা রাখবেন। এমন এক সময় আসবে যে ইচ্ছা করছে অথচ নামাজ পড়তে পারছেন না। আপনার যৌবন, কৈশোর, যৌবন যখন পার হবে, এমন একটা সময় আসবে যে আপনি ইচ্ছা করলেও আপনি সঠিক মতো নামাজ আদায় করতে পারতেছেন না। শরীরে বার্ধক্যজনিত কারণ হবে, শরীরে বিভিন্ন অসুখ বিসুখ বাসা বাঁধবে। তাহলে কি করতে হবে আপনাকে? অবশ্যই আপনার পরবর্তী জীবনের হিসাব নিকাশ কষে আপনাকে সেই পরিস্থিতি রাখতে হবে। এমন সময় আসবে যে ইচ্ছা করছে অথচ আপনি নামাজ পড়তে চাচ্ছেন বা পারতেছেন না, শরীরে আপনাকে দিচ্ছে না, শরীরে যে আপনার এনার্জি, সেই এনার্জিটা আপনি ফেরত পাচ্ছেন না। সেই এনার্জি যদি আপনাকে ফেরত পেতে হয় বা সেই এনার্জি যদি আপনাকে গেইন করতে হয়, আপনি বার্ধক্যজনিত আগেই আপনি যৌবন, কৈশোর, যৌবনকাল, বিশেষ করে যৌবনটা আপনি কোথায় ব্যয় করেছেন, এটা কিন্তু আপনাকে খুবই হিসাব দিতে হবে। পুঙ্খানুপুঙ্খানুভাবে আপনাকে এই হিসাবটা অবশ্যই দিতে হবে। অতএব আপনি কোথায় কিভাবে আপনার যৌবন ব্যয় করেছেন, যৌবনে কে কি করেছেন, সেটা হিসাব মাথায় রেখে যাতে বার্ধক্য বয়সে আমাদের যদি আমরা আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী একটু কম করতে পারি, আল্লাহ তাআলা গফুরুর রহিম, আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করতে পছন্দ করেন। যৌবনকালের উসিলায় হয়তো আল্লাহ তাআলা মাফ করে দিবেন, কিন্তু আপনি যৌবনটা যদি যেখানে সেখানে ব্যয় করেন, তাহলে আপনি বৃদ্ধ বয়সে কি করবেন? টাকার পিছনে এতটাই ছুটেন না, মানে টাকা পয়সা এতটাই এর পিছনে ছুটবেন না যাতে নামাজের সময়টাও মিস হয়ে যায়।
ইবাদত বন্দেগীর সময়টাও মিস হয়ে গেল। মানে এমন একটা সময় আপনি বের করে রাখবেন যে হে আমার এই সময়টাতেই আমি আসলে এখানে নামাজ পড়বো বা আমি ইবাদত বন্দেগী করবো, একটু সময় পেলে আল্লাহ তাআলা জিকির আজকার করবো, ইবাদত যেটাই হোক পুণ্যের কাজ আমরা করবো। তো আপনি ইচ্ছা করলেই আপনার অনেক কিছু হয়, ইচ্ছা না করলে কোনো কিছু হয় না। তার মানে কি, আল্লাহ তাআলা বলছে তুমি যদি কোনো কিছু করার ইচ্ছা পোষণ করো, অর্থাৎ নিয়ত করো, ইন্নামাল আমালু বিন্নিয়াত, তুমি যদি কোনো কিছু করার নিয়ত করো তাহলে আল্লাহ তাআলা সেটাতে সহায়তা করবে। সেটা আপনি হোক ভালো কাজ হোক খারাপ কাজ, আল্লাহ তাআলা কাউকে খারাপ থেকে সরাসরি ফিরিয়ে নিয়ে আসেন। আপনি ভালোটা করবেন, ভালোর জন্য আপনি ইনশাআল্লাহ ফায়দা লাভ করবেন। খারাপ চিন্তা করবেন, খারাপের দিকে আপনি ধাবিত হবেন। শয়তান আপনার পিছে লেগেই আছে, আমার পিছে লেগেই আছে। অতএব আমরা সবাই যাতে আমরা জীবনটাকে ভাগ করে নেব এমন ভাবে যাতে আমাদের জীবনের পরিপাটি থাকে এবং ইহকাল পরকালের ক্ষেত্রে আমরা যেন কামিয়াবি হতে পারি, সেইভাবেই আমরা জীবনে সৎ পথে চলার চেষ্টা করব। পরিবার পরিজন যারা আছে তাদেরকে সৎ পথে রাখার চেষ্টা করব, ইবাদত বন্দেগী করব, পর্দায় থাকবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে সহায়তা করবেন। ভালো থাকবেন। আপনাদের মন চাইলে এই ভিডিওটা আপনি দেখতে পারেন, কমেন্ট করতে পারেন, নাও করতে পারেন, বাট আমার উদ্দেশ্য এখানে আমি কিছু মোটিভেশনাল লেকচার দেই মাঝে মাঝে, আমার যতটুকু ক্ষুদ্র জ্ঞানে আসে। আমি কোনো আলেমও না, আমি কোনো কারিও না, আমি কোনো মুফতি মাওলানা কিছু না। আমার মনে হয় যে হ্যাঁ, আমি যে এই এই কাজগুলো হলে ভালো হয়, মনে হয় না, বাট এটা আমার একান্ত আবার এমন মনে হয় না যেটা আমি আসলে মন গড়া মনে হইলে আপনার যদি মনে হয় এখান থেকে আপনার কিছু শিক্ষণীয় আছে আপনি শিখেন, শিক্ষণীয় নেই আপনি স্কিপ করেন, নো প্রবলেম, welcome. সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।